আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ আট বছর এ পদার্পণ করার শুরু থেকে বা আমরা শুরু থেকেই সবসময় যেটা চেষ্টা করি সেটা হচ্ছে প্রতিনিয়ত আপনাদের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। বাট এরকম একটা আপডেশন নিয়ে আজকে কথা বলবো যে এটা সমসাময়িক আসলে খুবই আলোচিত বিষয়টা, সেটা হচ্ছে FIFA World Cup two thousand twenty six America, Canada এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে এই ফিফা ওয়ার্ল্ড কাপ। টোটাল একশো চারটা খেলা। বাট এই যে যে খেলার টিকিট এবং ইউএস গভর্নমেন্ট থেকে একটা ডিক্লারেশন আসছে যে যাদের আসলে টিকিট থাকবে তারা আসলে ছয় থেকে আট সপ্তাহে সাধারণত ডেট পাবেন। এবং পাশাপাশি যে জিনিসটা আসলে কনফার্ম করেছেন যে টিকিট যাদের থাকবে তাদের ভিসা হওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার অনেক বেশি থাকবে। কেন এই অগ্রাধিকারটা থাকবে ভিসা হওয়ার জন্য? কারণ আপনারা জানেন যে বর্তমানে যে অনলাইনের যুগ এবং অনলাইনের প্ল্যাটফর্মে কিন্তু টিকিট সব সেল হয়ে যাবে। এবং এটা পাঁচ তারিখে হচ্ছে একটা র্যাফেল ড্র হবে, কোন দল কোন গ্রুপে খেলবে, এরপরেই কিন্তু আসলে টিকিট আসবে। সো এই টিকিটটা করার ক্ষেত্রে ফিফা এর আগে একটা প্রি রেজিস্ট্রেশন দিয়েছিল। এই রেজিস্ট্রেশনের মধ্য থেকে যারা আসলে রেজিস্ট্রেশন করেছেন, অলরেডি সতেরো লাখ প্লাস মানুষ রেজিস্ট্রেশন করেছেন, একটা রেজিস্ট্রেশনে চল্লিশটা করে টিকিট বাই করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে এই যে যে টোটাল রেজিস্ট্রেশন এবং এই রেজিস্ট্রেশন থেকে তারা একটা লটারি দিয়েছে। এই লটারিতে যারা আসলে সিলেক্টেড হয়েছেন এবং তারাই কিন্তু এই টিকিটগুলো বাই করতে পারবেন আপাতত। এবং এই যে যে টিকিটের যে প্রক্রিয়া এবং যারা আসলে টিকিট নিতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, চাইলেও কিন্তু আপনার কার্ড দিয়ে টিকিট করতে পারবেন না। আবার আপনার যদি রেজিস্ট্রেশন থাকে আপনি কিন্তু নর্মালি টিকিট করতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম। বাট আমেরিকান ভিসা সেন্টার সবসময় আপনাদের পাশে থাকে এবং ফিফা এই ওয়ার্ল্ড কাপে আমরা সার্বিক সহযোগিতা করার চেষ্টা করে থাকব। এবং কেউ যদি আসলে টিকিট বাই করতে চান আমাদের কাছে আসলে আমরা আশা করি নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে আসলে এই ব্যাপারে সহযোগিতা করতে পারবো। এবং পাশাপাশি হচ্ছে যেটা আমরা একটা ভিসার গাইডলাইন প্রোভাইড করব। সো কারো যদি আসলে টিকিটের প্রয়োজনীয়তা হয় বা কারো যদি গাইডলাইন্স গাইডলাইনের প্রয়োজনীয়তা হয় বা ভিসা পেতে পারেন কি পলিসিতে এবং কি পলিসি অ্যাপ্লাই করলে ইউএস এম্বাসি আপনাকে ভিসা প্রোভাইড করতে পারে, এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু সুনির্দিষ্ট আমরা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো এই টোটাল কনসালটেন্সিটা যদি আপনারা নিতে চান সরাসরি এসে আমাদের সাথে কথা বলতে হবে এবং টিকিটের বিষয়টাকে আমরা আসলে স্পষ্ট করতে চাই নানানভাবে, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের সাথে এসে আপনারা কনভারসেশন করে যদি মনে হয় যুক্তিযুক্ত বা সেটা পসিবিলিটিস আছে, দেন হচ্ছে আমাদের সাথে আপনারা ডিল করতে পারেন। সবাইকে সরাসরি এসে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।